আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য কম বাজেটের ভালো কোয়ালিটির নকশি কাঁথা নিয়ে চলে আসলাম। অবশ্যই এই নকশি কাঁথাগুলির সম্পর্কে এবং প্রাইস জানতে ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখবেন। যে ডিজাইনটি আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিয়ে দিবেন। এখন যে নকশি কাঁথাটি আমি অ্যাশ কালার মধ্যে দেখাচ্ছি, এই নকশি কাঁথাটির নাম হচ্ছে মেহেদি জবা। আমি অপর পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস, খুবই অসাধারণ নিখুঁত সেলাইগুলা। আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন আপনাদের মনটা একদম ভরে যাবে। এই সেলাইয়ের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে যতই বলবো কম হবে গাইস, এতটা নিখুঁত হয়েছে। আপনাদেরকে আমি একদম জুম করে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি গাইস। এখন আমি আরেকটি নকশি কাঁথা দেখাচ্ছি। এই নকশি কাঁথাগুলি খুবই বড়, 7-8 ফিটের নকশি কাঁথা। ফুল নকশি কাঁথাটির ডিজাইনটি ভিডিওতে আসবে না, যার কারণে আমি স্ক্রিনে বড় করে ছবিগুলা ভিডিওর সাথে যুক্ত করে দিব আপনারা ফুল ডিজাইনটি দেখার জন্য। এখন যেই কাঁথাটি দেখতেছেন এটির ফাইটটি থাকবে সম্পূর্ণ বডির থেকে আলাদা, চারপাশে এরকম ফাইট থাকবে গাইস। অসাধারণ কিন্তু নিখুঁত সেলাই। আপনারা এত কম বাজেটের মধ্যে এত সুন্দর কোয়ালিটির নকশি কাঁথাগুলা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড কালার এগুলা। আপনারা সেম ডিজাইনগুলো পেয়ে যাবেন অন্য অন্য কালারের মধ্যে এবং আর্ট করা, সেলাই করা। এগুলা পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে খুবই টেকসই কোয়ালিটি হবে গাইস। আর হচ্ছে এগুলার প্রাইস থাকবে এতক্ষণ যেগুলা দেখাইলাম মাত্র 1650 টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শখিন ডিজাইন, খুবই ভাইরাল একটি নকশি কাঁথা গাইস। এগুলো আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব বড় করে, যাতে ডিজাইনগুলো আপনাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়। এখন যেগুলো দেখাবো আমি আপনাদেরকে এক এক করে, এগুলা হচ্ছে কফি কালারের মধ্যে গাইস, খুবই অসাধারণ। এই নকশি কাঁথাগুলার সাইজ হবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের বড় নকশি কাঁথা। এটি হচ্ছে সাদা আর টিয়া কালার সুতার কম্বিনেশনে অসম্ভব সুন্দর ফুটে আছে গাইস। অপর পাটটা কিন্তু আমি আপনাদেরকে মানে দেখাইতে ভুলি না, কারণ হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে অপর পাশটা কেমন হবে। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার থাকবে, এটা চারপাশে তিনটা লেয়ার থাকবে, মাঝখানে হচ্ছে ফুলের বাগানের মতো শুধু ফুলগুলা দিয়ে সাদা সুতা দিয়ে অনেক সুন্দর করে সেলাই করা হয়েছে গাইস। এই নকশি কাঁথাটিও খুবই অসাধারণ। এই দুইটি নকশি কাঁথা এখন যেগুলো দেখাইলাম এগুলোও থাকবে 1650 টাকা গাইস। আমি আবারও বলে দিচ্ছি 1650 টাকা থাকবে মাত্র। এত ভালো কোয়ালিটির নকশি কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। এখন যেটা দেখাবো গাইস, এটা একটু ওগুলা থেকে ব্যতিক্রম থাকবে, তার কারণ হচ্ছে এটা একটু ঝলসে গেছে, যার কারণে এটা খুবই কম প্রাইজের মধ্যে দিয়ে দিব। আপনারা রাফ ইউজ করার জন্য যদি হয় নিয়ে যেতে পারেন। এটিও একদম 7-8 ফিটের বড় নকশি কাঁথা থাকবে, খুবই আরামদায়ক হবে গাইস আর খুবই ইউনিক ডিজাইন। এটি হচ্ছে কলমি গোলাপ, দেখতে পাচ্ছেন। আমি অপর পাশটাও কিন্তু দেখাই দিলাম।